পারবেন। হ্যাঁ, তো যাই হোক, এখন মূলত তিন মিনিট ছাপ্পান্ন সাতান্ন সেকেন্ড তো প্রায় হয়ে গেছে, আটান্ন সেকেন্ড। তো যাই হোক, কথা হচ্ছে তুই কিছু কবি?
না।
কর নাই কিছু?
না।
কিছু কর নাই সত্যি?
উহুম, সত্যি।
তোর কর নাই কি জন্য রে? তুই তোর কি জন্য কর নাই? হুম, তোর কিছু
ওর কর আছে, খালি আমাক মারে।
দেখছেন হারামজাদা কয় কি, আমি বলে ওরে মারি, ও আমারে মারছে না, আপনারা দেখছেন না? ও আমার কিন্তু এখানে মারছে।
এ, তুই তুই তো আগে আমাক মারিস।
তো তুই কি একটা গান করবি?
না।
গান পারস না?
না।
কেন পারস না?
জানি।
তুই জানোস না?
না।
তুই কথা কইলি হালার পোহালা, পাবনার লোক এমন কিছু পারে না, তুই জানোস না?
আহ,
তুই পাবনার পোলা না? তুই পাবনার পোলা এমন কিছু নাই যে পারে না ভাই। এখন ভাবতাছেন আপনারা যারা পাবনার বাহিরের লোক আছেন তারা ভাবতেছেন এটা কথা আমাদেরকে ইয়ে বললো, এটা বললো, ওটা বললো, আসলে ভাই তা না। হ্যাঁ, পাবনা পাবনার লোকও যেরকম পারে আপনারা ঠিক সেরকম পারে। এটা আসলে ভাই একটা ডায়লগ। ডায়লগ বলতে ভাই এটা সবাই দেয় যে আমরাই সব পারি, আমরাই সব পারি। হ্যাঁ ভাই, মানুষ আপনিও আমিও, তো মূলত আপনিও যা পারবেন তা আমি যদি সেটা না পারি, তা আপনিটা যদি দেখে আমি যদি শিখতে পারি আমিও পারবো। হ্যাঁ, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এই যে আপনাদেরকে একটা সিস্টেম মানে একটা ছবি একটা ই বুঝাই, শিরি ফরহাদ তো ছবি দেখছেনই আপনারা। শিরি ফরহাদ কি হচ্ছিল? ফরহাদ সিঁড়ির জন্য পাহাড় কেটে পানি পিটিয়ে আনছিলেন, দুধ আর পানি এক জায়গায় মিক্সার করে দিছিল, সেই দুধ আর পানি আলাদা করছিল। হ্যাঁ, মানুষ এমন পারে না এমন কোনো কাজ নেই। তো আবার যে আপনার কি যেন বলে লাইলি মজনু, আপনাদের ছবি দেখছি অনেক, লাইলি মজনু ছবিও দেখছি। তো লাইলি কি মজনু কি করছিল তো সেটা তো আপনারা ভালো করে জানেন বা আমিও জানি, তো সেটা আর বললামই না, আপনারা তো জানেনই। তো সেটাই বলছি, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এই যে আমরা মাঠে মাঠে কাজ করি, এই যে ধানগুলা দেখতেছেন, এই ধানগুলা কিন্তু মূলত এখন মানে বলতে গেলে একটা শিশু বাচ্চা। হ্যাঁ, এখন এই ধান কাটার কিন্তু বয়স হয় নাই, এবং এই ধান আসলে বয়স হয় নাই। এই ধান কাটা আপনার এই যে ধান, এগুলা কিন্তু লাগানোর ধান, তাই না? না বোনা?
বোনা।
এগুলো বোনা ধান, এইগুলো বোনা ধান, এগুলো প্রায় মোট ধানই বোনা, তবে কিছু কিছু ধান আছে লাগানো ধান। যাই হোক, তো এই ধান কাটা, তারপরে ধান খ্যারের থেকে ধান করা, বের করা, তারপরে অনেক পরিশ্রম ভাই। হ্যাঁ, পরিশ্রম ঠিকই হয়, কিন্তু ভাই এই দেখা যাচ্ছে এত বিরক্তর মধ্যে পানি আছে, হ্যাঁ, কত কাদার মধ্যে, কত লোক কাদার মধ্যে থাইকা কাজ করে খায়। তো সেটা হচ্ছে বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে মানুষ পারে না হচ্ছে এমন কোনো কাজ নেই। তো আমরা এই যে দেখতে যাই পাট, আপনাদেরকে পাটগুলাই দিয়ে বোঝাই। এই যে পাট হচ্ছে আপনার, ভালোভাবে একটু জুম করে দেখাই। এই যে পাট, এই পাটগুলো আমরা পাটগুলো তো অবশ্যই চিনি, পাবনা মূলত বাংলাদেশে পড়াটা লোকই জানে পাট কাক বলে। হ্যাঁ, কিছু কিছু লোক আবার জানেও না, আমি মেলা লোক দেখছি পাট কাক কয়, হ্যাঁ পাট তারা চেনে না, তো শোলা বললে তারা চেনে যে পাট কাক কয়। যাই হোক, এখন কথা হচ্ছে এই পাটগুলা আপনার প্রথম কাজ করতে হয়, পাটগুলা বুনতে হয়, বোনার পর সেটা হচ্ছে নিড়িতে হয়, সার বীজ তো আছেই। তারপরে যখন পাটগুলা একটু বড় বড় মাথার উপরে ওঠে, তো তখন পাটগুলা বাসন দিতে হয়। তারপর আপনার পাটগুলো যখন দেখা যাচ্ছে যে কাটা জো হয়ে গেছে, তারা সেখন কাটা লাগে, সেই পাটটা নিয়ে নিয়ে যায় আবার আপনার হাইঙি ডুবা নিয়ে, আবার সেটা হচ্ছে আবার কয়েকদিন পর সেটা হচ্ছে জাগ দেওয়া লাগে, জাগ দেওয়ার পর ছোলা লাগে কিছুদিন পর, ছুলিয়ে মুলিয়ে তারপর পাটগুলা শুকায়া সেটা হচ্ছে আবার বাজারে বিক্রি করে। সেই বাজার থেকে মনে করেন যে আপনার এমন বিভিন্ন ধরনের ফ্যাক্টরি যায়, ফ্যাক্টরি যা দেখা যাচ্ছে সুতি সুতি হচ্ছে, বিভিন্ন ধরনের জিনিস হচ্ছে। তো দেখেন একটা কৃষক কতটুকু পরিশ্রম করে তারপরে হচ্ছে আপনার বাজারে রপ্তানি করে, বেচে। তো যাই হোক, এটা কৃষকের কিছু বললাম, আসলে অনেক কথাই বলে ফেলছি। তো নয় মিনিট অলরেডি হয়ে গেছে, যাই হোক সমস্যা নেই, আপনাদেরকে বিনোদন দেওয়াই আমার কাজ। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমিও এটা আমার ভালো মানে মনের থেকে আমি জানি আপনারা ভালোবাসা দিচ্ছেন। এবং কি আমার এই গোটা মানে পাঁচ ছয় দিনে আমার ছিল আঠাশটা সাবস্ক্রাইবার, এখন বর্তমানে দুইশোর উপর উঠে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।